চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ে আজকে আমি সকালবেলা আমার ছেলে জুহাইকে নিয়ে গিয়েছিলাম। ও সকাল 4টা বাজে ঘুম থেকে উঠে গিয়েছে এবং বাইরে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল। তো আমি একটা জিনিস আসলে ফলো করার চেষ্টা করি, সেটা হচ্ছে আশপাশে অনেক ঘোরার জায়গা থাকলেও বা অনেক হাঁটাহাঁটি জায়গা থাকলেও আমার মনে হয় যে একটা বিশ্ববিদ্যালয়ে যদি একটা বাচ্চাকে ছোটোবেলা থেকে নিয়ে যাওয়া যায় এবং তাকে যদি অভ্যস্ত করা যায় বিশ্ববিদ্যালয়ের পরিবেশের সাথে, তাহলে হয়তো বা তার মানুষ হিসেবে সে সুনাগরিক হয়ে ওঠার একটা ভালো প্রবণতা থাকতে পারে। আমার পার্সোনালি আমার সন্তানকে নিয়ে খুব একটা উচ্চ আশা নাই যে সে এটা করবে বা ডাক্তার, ইঞ্জিনিয়ার হোক বা পুলিশ হোক, এই ধরনের কোনো উচ্চ আশা আমার নেই। আমার জাস্ট একটাই প্রত্যাশা, আমার বাচ্চারা যেন একটা ভালো মানুষ হয়। তো আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের আশপাশে পরিবেশে আসলে এটা হওয়ার সুযোগটা অনেক বেশি থাকে। আর চিটাগং ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় আসলে আমার দেখা অন্যতম একটা সেরা বিশ্ববিদ্যালয়। 2012 সালে ভর্তি পরীক্ষায় আমিও এখানে সুযোগ পেয়েছিলাম। আমি 145তম হয়েছিলাম, যদিও পরবর্তীতে আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়ি এবং কুয়েটে পড়াশোনা করি। তবে আমি এখনও সুযোগ পেলে ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ে ছুটে আসি। আমার খুবই ভালো লাগার একটা জায়গা। আর আমার খুব ইচ্ছা যদি আমার কখনো সুযোগ হতো আমি ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ে একটা রাত যাপন করতাম। হয়তোবা এখানে ছেলেদের একটা হল আছে বেশ সুন্দর, তাদের হলটা দেখলে আমার নিজের হল লাইফের কথা মনে পড়ে। আমার মাঝে মাঝে ইচ্ছাও হয় যে এখানে এসে একটা দিন থেকে যাই। তো যাই হোক, সেই থাকা মনে আর হবে না, হয়তো বা আল্লাহ কোনো দিন ইচ্ছা পূরণ করলেও করতে পারেন।